আসলে কথা হচ্ছে কি, আমাদের আসলে ঘোরার খুবই শখ। ঢাকার ভিতরে মাশাআল্লাহ দিলে ম্যাক্সিমাম স্পটে ঘুরেছি, আল্লাহ ঘুরাইয়াছে এই পর্যন্তই। তো এবার ঢাকার বাইরে ট্যুরের ব্যবস্থা করব। তো ইনশাল্লাহ তুমি
টাঙ্গাইল কোন দিকে?
এই যে টাঙ্গাইল সাভারের পরে টাঙ্গাইল।
এই ঢাকা শেষে, ঢাকা দিয়ে তো যায় না।
আপনি কি হোয়াটসঅ্যাপ চালান? হোয়াটসঅ্যাপ হ্যাঁ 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 মাহিন, আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সবই আছে মাহিন।
ফেসবুক আছে, চাইলে ফেসবুক আইডিতে
আমি আমার আবার আমার আবার ফেসবুকে আমরা ভিডিও ছাড়ি, ওখানেও তোমরা দেখতে পারবা। আমাদের ফেসবুক আইডিটা যদি চাও তোমাদেরকে দিয়ে দেবো। হ্যাঁ, ভাইয়ের হোয়াটসঅ্যাপ আছে, ভাইয়ের ইমো আছে, সব আছে।
ফেসবুকে অ্যাড হলে মেসেঞ্জারে যুক্ত হতে পারবে, ওভাবে কথা বলা যাবে।
আর যদি ফেসবুকে ফেসবুকে অ্যাড হয়ে যেতে পারো তাহলে আমাদের ফেসবুকে মেসেঞ্জারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবা কন্টিনিউ। সব সময় সম্পর্ক ধরে রাখার চেষ্টা করবা। তোমরা যেহেতু ছোট ভাই ছোট ভাই তোমরা অসুবিধা নাই, সম্পর্ক ধরে রাখো। দেখবে সম্পর্কের খাতিরে অনেক সময় অনেক অনেক কিছু হয়ে যায়, অনেক দূর দূরান্ত থেকে মানুষ অনেক জায়গায় চলে যায় সম্পর্কের খাতিরে।
আসলে মানুষ বলে কি অনলাইন জগৎ খুব খারাপ, খারাপ করলে খারাপ, কিন্তু ভালো করলে অনেক দিক আছে যে ভালো। এই যে আমি ফেসবুকে কয়েকদিন চার পাঁচ মাস কাজ করি, কিন্তু অনেক অনেক ভাইয়া আপু এবং দিদি পেয়েছি যে তারা আত্মার সম্পর্ক থেকেও বেশি হয়ে গেছে। ঠিক ইউটিউবেও এখন এই যে মাত্র কয়েকদিন লাইভ করতেছি, তোমাদের সাথে পরিচয়, তো এটা তো এখানে না আসলে কখনো তোমাদের সাথে পরিচয় হতো না, এটা কি সম্ভব হতো?
আসতে বলো, এখানে ইয়ে আছে, সমস্যা নেই।
হুম, তুমি আমার কথা নিয়ে গেছো, এখন তুমি বলো, আমি হারাই ফেলছি কি বলছি।
তো ঠিক আছে, আমরা টাঙ্গাইল জেলায় অবশ্যই যাব। টাঙ্গাইলের অনেক সুন্দর সুন্দর দর্শনীয় স্থান আছে বা জায়গা আছে, সুন্দর সুন্দর দেখার মতো অনেক কিছু আছে, সেটা আমরা জানি। রাতুল ইনশাল্লাহ টাঙ্গাইল এবং মাহিন সিলেট দুজনে আছো, যেখানে আছো, যদি যেখানে যাই অবশ্যই তোমাদেরকে নক দিব। যদি টাঙ্গাইল যাই, টাঙ্গাইল গেলে রাতুলকে নক করব, আর যদি সিলেট যাই অবশ্যই মাহিনকে নক করব। তো ইনশাল্লাহ এবছরে এবছর অবশ্যই শেষের দিকে, হ্যাঁ এবছরের শেষের দিকে, কারণ কাজ কাম থাকে আমাদের ব্যক্তি জীবনের অনেক কাজ কামে থাকে, আমরা সেগুলো করতে হয়।
বাহ, দুইটা দুই জায়গায়।
তো সেগুলোর ফাঁকে ফাঁকে হয়তো বা যদি ঢাকা শহর তো শুক্রবার বন্ধ থাকে সেজন্য যায়।
আপনাদের জন্য দোয়া করি আপনারা অনেক বড় ইউটিউবার হবেন। জানি না ভাইয়া আসলে কতটুকু কি হতে পারবো, তবে আর এক বছর বা দেড় বছর দেখবো, এরপর আউট হয়ে যাব, এই জগৎ আর থাকবো না।
দোয়া করো, দোয়া করো রাতুল। আমরা আসলে তোমাকে গতকালকে তো ভাই বলছিলাম, যদি ওই যে কন্টিনিউ ভিডিও করি এবং কন্টিনিউ যদি এই লাইনে লেগে থাকি তাহলে এই লাইনে সফলতা চলে আসে তাড়াতাড়ি। কিন্তু আমাদের হচ্ছে কি, যেমন ভিডিও রেগুলার ছাড়া হয় না, দেখা গেছে সপ্তাহে দুই তিনটে ভিডিও ছাড়ি, তাও বাসার ভিডিও, এগুলা অনেকে এরকম নিতে পারে না। আবার এখনো আমাদের সব মিলে এখনো আমরা অনেকটা পেছনে আছি।
নিতে পারে না বলতে ভুল আছে, কারণ আমাদের কারণেই আমরা পিছনে আছি। ফেসবুকের কথা বলতে পারি না, কিন্তু ইউটিউবে আমাদের ভালো ভিউ ভিউ ভিডিও আছে, কিন্তু আমরা ওই যে রেগুলারিটি মেনটেন করতে পারিনি, তাই এখনো পড়ে আছি নিচে।
সেটাই কালকে আমি বলছিলাম যে আমরা রেগুলারলি ভিডিও ছাড়ি না, এই জন্যে আমাদের ভিউটা কমে গেছে, আমাদের অডিয়েন্সও অনেক কমে গেছে, অডিয়েন্স যারা ছিল অডিয়েন্স অনেকে কমে গেছে, আমাদের সাবস্ক্রাইবার হিসেবে আমাদের ভিউ কিন্তু অনেক, প্রচন্ড ভিউ।
তোমরা যদি দেখো বুঝতে পারবা আমাদের উনত্রিশ হাজার ভিডিও, সাতাশ হাজার।
হ্যাঁ আমি যাই গিয়ে আপু, ভালো থাকবেন। হ্যাঁ তুমি যাও গা মাহিন, চলে যাও, তোমার যদি কাজ থাকে, কাজ থাকলে তুমি চলে যাও, ভালো থাকবা, সুস্থ থাকবা।
কেন চলে যাবা ভাইয়ারা, কাজ আছে?
আর যদি ভালো লাগে অবশ্যই
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকিও, আমাদের সবসময় লাইভে আসার চেষ্টা করিও।
থাকিও, আর আমাদের ভিডিওগুলো ভিডিওগুলো দেখার চেষ্টা করবা, সবসময় ভিডিওগুলো দেখবা, আমাদের সাথে থাকবা, ঠিক আছে? তোমার ব্যক্তিগত কাজ থাকতে পারে, তুমি চলে যাও, অসুবিধা নাই।
ভালো থাকবা, সুস্থ থাকবা।
যারা যারা ওয়াচিং এ আছেন সবাই একটু কমেন্ট করুন, ওয়াচিং এ অনেক লোককে আমি দেখতে পাচ্ছি, সবাই একটু চলে আসুন, এসে একটু সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন। আহ তুমি থাকো বা, হ্যাঁ সেটা আমি জানি রাতুল, তুমি গতকালকে একদম শেষ শুরু থেকে শেষ পর্যন্তই ছিলা, তুমি পুরো একটা ঘন্টা আমাকে ভাইয়াকে সময় দিয়েছো, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এক ঘন্টা পুরো সময় দিছে।
এই একটা ঘন্টা তুমিও আমার সাথে চুপ করে মানে কমেন্ট করছো এবং এক ঘন্টা আমার সাথে বসেছি।